ওয়ান টু থ্রি, পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন। পাইলাম একটা বেগুন, বেগুনের বিচি। পাইলাম একটা কেচি, কেচিতে নাই ধার। পাইলাম একটা হাড়, হাড়ে নাই রকেট। পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা। কেমনে যাবো ঢাকা, ঢাকাতে নাই গাড়ি। কেমনে যাবো বাড়ি, বাড়িতে নাই বাত। মারলাম একটা পাত, পাতে নাই গন্ধ। হাই স্কুল বন্ধ, হাই স্কুলে যাব না, বেতের বাড়ি খাবো না। বেত গেছে ভাইঙ্গা, সারা দিল কাইন্দা। বেত গেছে ভাইসা, সারা দিল কাইসা। Baby, come down, come down, Lord is a baby, Mojid ma for lockdown, for lockdown. কোমর পাড়া সাইয়ো বাথু, নাগর পাড়া সাইয়ো না, মাছ পাড়াতে সতী নাচে।
সতী নাসি
পান দিলে পান খাইও না, পান দিলে পান খাইও না।
পান দিলে পান খাইও না, পান দিলে পান খাইও না, বাদুলে লে লে লে
বাদু লে লে লে, বাদু লে লে লে, পয়সা দুয়ানা, দক্ষিণে খাবে মিশ্রি দানা, দক্ষিণে খাবে মিশ্রি দানা, কিনে খাবে মিশ্রি দানা, কিনে খাবে মিশ্রি দানা।
কিনে খাবে মিশ্রি দানা। ওকে,
ডিয়ার ভিউয়ার্স, আমি হলাম সাইফান ফ্রম CHILDHOOD 2.0। আমরা আজকে একটি হেক্সিসল দেখাবো। এটি একটি হেক্সিসল, সবাই জানেন হেক্সিসল কিরকম থাকে, কিন্তু বাট এটি নর্মাল নয়। এটির ক্যাপটা একটু আলাদা, এটা একটি বিশেষত্ব আছে, সেটা হলো এই যে দেখুন এই জিনিসটা, এটা এখন লক আছে, আমি যত জোরে চাপ দিই না কেন এটা হবে না, কিন্তু এরকম যদি এটা টিপ মারি তাহলে এটা ওপেন হবে। যেমন এইভাবে আমরা পরিষ্কার করতে পারবো। এটার খুবই ভালো বিশেষত্ব। আর এরকম ক্যাপ থাকা এটা খুবই ভালো জিনিস, কারণ যদি এটা সব হেক্সিসলে থাকতো তাহলে খুবই ভালো হতো। এর যখন তাহলে আপনারা যখন হেক্সিসল কিনবেন এরকম ক্যাপওয়ালা হেক্সিসলই কিনবেন। এই হেক্সিসলটা যদি ভালো হয় সব জায়গায়, আমি যদি আমার ভালো লাগতো যদি এইটা সব জায়গায় থাকতো। এটা অবশ্য তেমন একটা জায়গায় পাওয়া যায় না। Bye bye, tata.
আল্লাহ হাফেজ।